না, আজকের আর ভ্লগ নয়, আজকের একটা অন্য গল্প শোনাতে এলাম। না, গল্প বললেও ভুল হবে, এটা একটা কঠিন বাস্তব, যে বাস্তবের মুখোমুখি আমরা রোজ হই যখনই আমরা পথে ঘাটে বেরোই বা আমাদের বাড়ির আশেপাশে। আমরা এই বাস্তব চিত্র সব সময় দেখতে পাই। ভিডিওটা দেখে নিশ্চয়ই খানিকটা বোঝাই গেছে যে আমি কি বিষয় বলতে চাইছি। কিছু ভুকা পেটের গল্প, যেটা আমরা রোজ দিন দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে। অনেক মানুষ রয়েছে যারা প্রতিনিয়ত সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। সাহায্য কেন, এটা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আমার জানা একলব্য হলো এমনই একটা টিম যারা প্রতিনিয়ত এই কাজ করে যাচ্ছে, এই কর্মকাণ্ডের সাথে যুক্ত রয়েছে। এরকম বহু ছাত্রছাত্রী রয়েছে, বহু মানুষ রয়েছেন যারা অবিরত চেষ্টা করছে যাতে দুটো খাবার, দুটো অন্ন ওদের মুখে তুলে দেওয়ার। শুধু খাবার নয়, তার সাথে চিকিৎসা বা তাদের যত রকমভাবে সাহায্য করা যায় সেটুকু করার চেষ্টা করে। এই একলব্যের সদস্য কিন্তু আমি, আপনি, আমরা প্রত্যেকেই। কারণ আমি জানি আমাদের প্রত্যেকের মধ্যেই প্রবল ইচ্ছা শক্তি আছে মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আগেই তো বলেছি, এটা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে আমাদের চারপাশের মানুষজনকে ভালো রাখা। বেশি কিছু তো নয়, শুধু একটু খাবার। আমরা অনেক কাজে ব্যস্ত থাকি, কিন্তু এই ব্যস্ততার মধ্যে থেকে কিছু সময় বা কিছু অর্থ যদি আমরা একটু ব্যয় করি, তাহলেই এই সাধারণ মানুষগুলোর পাশে আমরা দাঁড়াতে পারি, তাদের পেট ভরানোর জন্য, তাদেরকে সুস্থ করে তোলার জন্য। সৌরিশদা এই গ্রুপ বা টিম যেটাই বলবেন সেটা তৈরি করেছে, সেটা আমার আপনার সবার জন্য। সৌরিশদার হাত ধরে আমরা সেই সমস্ত মানুষগুলোর কাছে পৌঁছতে পারি। কাজের ব্যস্ততা বা বিভিন্ন কারণে আমরা হয়তো স্বাভাবিকভাবেই সব জায়গায় পৌঁছতে পারি না, কিন্তু আমাদের মনে তো প্রবল ইচ্ছে রয়েছে মানুষকে সাহায্য করার। তো সামান্য অর্থ বা যে কোনো সাহায্য, কিছু পুরনো জামা বা আপনাদের সাধ্যমতো কিছু অর্থ যদি প্রদান করেন, সেই সমস্ত মানুষের সাহায্যে সৌরিশদা তাদের কাছে পৌঁছে দেবে এবং আপনাদের জানিয়েও দেয়া হবে যে সেটা কীভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। তাছাড়া আপনারা নিজেরাও সেই কর্মকাণ্ডেও যুক্ত হতে পারেন, নিজে হাতে সেই সমস্ত মানুষের হাতে দুটো অন্ন তুলে দিতে পারেন। আমাদের জন্মদিন, বিয়ে, এরকম বিভিন্ন অনুষ্ঠানে আমরা তো কত খরচা করি, কত নতুন নতুন জামা আমাদের ছেলে মেয়েদেরকে পরাই, কত ভালো মন্দ খাবার আমরা রেস্টুরেন্টে গিয়ে খাই। চলুন না একদিন খুব সামান্য 1 টাকা, 2 টাকা, 10 টাকা, যে যেরকমভাবে পারেন একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। একলব্যের সাথে যোগাযোগ করতে গেলে সৌরিশদার সাথে যোগাযোগ করতে হবে। সৌরিশদার ফোন নাম্বার আমি ক্যাপশনে দিয়ে রাখলাম, সবাই একটু ভেবে দেখবেন। আমার এই ভিডিওটা মনে হলে আপনি শেয়ারও করতে পারেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন সবাই মিলে আমরা এগিয়ে যাই এই সমস্ত মানুষদেরকে সাহায্য করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।